আমাদের হাতের ফোনটা যখন হঠাৎই বেজে ওঠে, রিংটন বাজে বা নোটিফিকেশন, আমাদের মনটা অধীর ব্যস্ত হয়ে যায়। আমরা অধীর আগ্রহ নিয়ে ভাবতে থাকি কে জানে আমাদের সাথে যোগাযোগের চেষ্টা করল। আমরা যত দ্রুত সম্ভব ফিরে আসি ফোনটার কাছে। আমরা খুঁজতে থাকি যে কোন প্রিয়জন আমাদের খোঁজ নিল। আমরা কি কখনো ভেবেছি মসজিদের মাইক থেকে প্রতিদিন পাঁচবার আল্লাহর আজান ভেসে আসে? আমাদের কি কখনো মনে হয়েছে যে আমাদের মালিক আমাদের সাথে কথা বলতে চাইছে, আমার মালিক আমাকে ডাকছে, আমার সাড়া দেওয়া দরকার? কখনো কি এমন মনে হয়েছে? একজন মানুষ চুরি করতে পারে, জেনা করতে পারে, ব্যভিচার করতে পারে, যাবতীয় অপরাধ সে করতে পারে, কিন্তু সে কখনো নামাজ ছাড়তে পারে না। সাহাবাগণ কাউকে কাফের বলতেন তখনই যখন সে নামাজ ছেড়ে দিত, অন্য কোনো কারণে নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিল সে কাফের হয়ে গেল। তিনি আরো বলেছেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত। আল্লাহর বান্দা মুমিন এবং কাফেরের মধ্যে পার্থক্যই হলো নামাজ। অর্থাৎ যে নামাজ পড়লো, যে সালাত আদায় করলো, সে আল্লাহর বান্দা মুমিন, আর যে নামাজ পড়লো না, সালাত আদায় করলো না, সে কাফির হয়ে গেল। আমরা আমাদের জীবনে যত ব্যস্ত সময় আমরা কাটাই না কেন, পুরুষ যারা তাদের জীবনে নামাজ ছাড়ার সুযোগ নাই, কোনো মুহূর্তই নাই। আপনার যদি অজুর সময় আপনি পানি না পান, তাহলে তায়াম্মুমের ব্যবস্থা আছে। আসমানে জমিনে যেখানে আপনি থাকেন না কেন, পবিত্রতা অর্জন করার জন্য একটা পদ্ধতি আল্লাহ আমাদের বাতলে দিয়েছেন। পুরুষ কোনো অবস্থাতে নামাজ ছাড়তে পারবে না। যদি পোশাকও না থাকে, বিবস্ত্র অবস্থায় তাকে নামাজ পড়তে হবে, তবু নামাজ পড়তে হবে। আপনি হয়তো হাঁটু পানিতে, গলা পানিতে, কোমর পানিতে, যেখানেই থাকুন না কেন, একটাবার চিন্তা করে দেখুন, আপনি যদি দাঁড়িয়ে নামাজ পড়তে না পারেন, তাহলে আপনার জন্য সুযোগ হলে আপনি বসে নামাজ পড়বেন, তবু নামাজ পড়তে হবে। যদি আপনি বসে না পারেন, তাহলে আপনাকে শুয়ে নামাজ পড়তে হবে, তবুও নামাজ পড়তে হবে। যদি আপনি শুয়েও না পারেন, আপনাকে অন্তত ইশারায় নামাজ পড়তে হবে, তবুও আপনার নামাজ পড়তে হবে। আপনি যেখানে থাকেন না কেন, মাঠে ময়দানে, প্রান্তরে, খালে বিলে, নদী ঝিলে, যেখানেই থাকুন না কেন, সেটা জমিনে হোক অথবা মহাকাশে, আপনাকে নামাজ পড়তেই হবে। আপনি পুরুষ, নামাজ আপনার জন্য বাধ্যতামূলক।
আমরা একটা চিন্তা করে দেখি, দেখেন মানুষের জীবনের সবচেয়ে কঠিন অবস্থা হলো পুরুষদের জন্য যুদ্ধের ময়দান। জীবন মৃত্যুর সন্ধিক্ষণ এমন একটা মুহূর্ত, মুহূর্তের মধ্যে শত্রুর অস্ত্র এসে আপনাকে ঝাঁঝরা করে দিতে পারে, কিন্তু যুদ্ধের ময়দানেও নামাজকে ছাড় দেওয়া হয়নি। যুদ্ধের ময়দানেও আপনাকে নামাজ পড়তে হবে। নারীদের জীবনে সবচেয়ে কঠিন মুহূর্ত হলো প্রসব বেদনার সময়, যখন কিনা গর্ভবতী শিশুর মাথাটা বাহির হয়ে যায়। এমন সময় যদি নামাজের রক্ত হয়, তাহলে বিধান হলো গর্ভবতী ওই শিশুর মাথা যতটুকু বাহির হয় ওই মাথার সম পরিমাণ গর্ত খুঁড়ে গর্তের মধ্যে মাথা রেখে ওই গর্ভবতী মহিলাকে নামাজ পড়তে হবে, তবুও নামাজ পড়তে হবে। একটাবার চিন্তা করুন তো, এই যে পরিস্থিতির কথাটা বলা হলো, আমরা তো জানি শরীর থেকে রক্ত যদি গড়িয়ে পড়ে তাহলে অজু ভেঙে যায়, কিন্তু যখন গর্ভবতী মহিলার প্রসব বেদনা শুরু হয় তখন কি তার শরীর থেকে কম রক্ত ঝরে নাকি অনেক বেশি ঝরে? অনেক বেশি ঝরে। তাহলে কি তার অজু থাকবে? আসল ব্যাপার হলো এখানে নামাজের গুরুত্বের প্রতি আরোপ করা হয়েছে। প্রিয় ভাই, কোনো অবস্থাতে পুরুষেরা অন্তত নামাজ ছাড়তে পারবে না, নামাজের ছাড় তাকে দেয়া হয়নি, এই অধিকার তাকে দেয়া হয়নি। তা আসুন আমরা সচেতন হই, আমরা নামাজে পাবন্দি হই, আল্লাহর ডাকে আমরা সাড়া দেওয়ার চেষ্টা করি। এই সমাজের ভেতরে আমরা নামাজ কায়েম করার একটা পরিবেশ তৈরি করে ফেলি। আল্লাহ তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।